আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছেন? আজকে একটি এমন জায়গায় গিয়েছিলাম, কিছুটা গ্রাম।
এই যে গ্রাম্য পরিবেশে আসলাম, দেখেন এত সুন্দর লাগছে জায়গাটা, অনেক অনেক কচুরিপানা। আর এই জায়গাটা না যখন বর্ষাকাল ছিল তখন কিন্তু পুরাটা পানিতে ভরা ছিল। এই পরিবেশটা অনেকটাই মিস করি। তা আজকে এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছে এই পরিবেশে এসে। তো আপনাদের সাথে সেটাই একটু শেয়ার করছি। আপনারা যারা শহরে আছেন তারা কিন্তু এইরকম অনেক সময় চাইলেও মানে দেখতে পান না। তো আমি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করছি এই সব জায়গাগুলো, আপনারা দেখতে থাকুন।
আসলে এরকম কচুরি পানায় ভরা এত সুন্দর একটা পরিবেশ ছিল, মানে সন্ধ্যা হচ্ছিল, সূর্যটা অস্তমিত যাচ্ছিল। আর এই যে মেঠো পথ, তারপরে এই যে দেখেন কুকুর, ওরে বাবা, আমি তো অনেক ভয় পাই কুকুর দেখে। কুকুর যেই আসতেছিল, মানে আমি যাচ্ছিলাম আর কুকুর আসতেছিল, আমি তো ভয়ে শেষ। তারপরে ও দেখলাম ওরা একটা ছাগলকে দৌড়াইতেছে। তারপরে আমি আস্তে আস্তে ভয় কাটিয়ে আস্তে আস্তে গেলাম সামনের দিকে। আসলে জায়গাটা অনেক সুন্দর আর অনেক লোকজন এখানে ঘুরতে আসে। তো ঘুরতে আসে যেহেতু নদী সামনে আর পিছনে অনেক বড় মাঠ, এই একটা সময় এই জায়গাগুলো নদীতে একদম ভরাট ছিল, পানি অনেক ছিল। তো এই জায়গাটা এখন শুকনো, তো এখন গ্রামের একটা অনেক সুন্দর একটা ফিল পাওয়া যাচ্ছে। আর হচ্ছে এখানে অনেক মানুষজন ঘুরতে আসে, অনেক কিছু বসে থাকে, অনেকেই এসে নদী দেখতে থাকে। তা আমি আবার কি করলাম, এখানে দেখি কচুরি পানা তুলে ফেলেছে অনেকগুলা বাচ্চারা। এই কচুরি পানা ফুলগুলো দিয়ে যখন গ্রামের বাড়িতে যেতাম তখন আমি এগুলো দিয়ে খেলা করতাম অনেক। আবার এই যে দেখেন ছোট ছোট খেলনাও পাওয়া যেতেছে এখানে, সব মানে মেলার মতো একটু বসছিল ওই জায়গাটায়। তো অনেক কিছু খেলনা দেখে খেলনাগুলো দেখছিলাম আর জিজ্ঞেস করছিলাম চাচাকে যে এগুলো কি ঠিকমতো বিক্রি হয়। তো আমি দেখার সাথে সাথে অনেকগুলো মানুষ চলে আসলো ওনার খেলনা নিতে। তারপরে দেখেন এই যে সরিষা শাক হইছে এখানে, আমার একটু ভালোই লাগছিল সরিষা ফুল তুলতে। সরিষা ফুলের আর একটা জায়গা তো আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখেন ছোট্ট একটা মেয়ে সুন্দর সরিষা ফুল তুলছে। আর ওই যে দেখেন সূর্য অস্তমিত গেল, সুন্দর একটা দৃশ্য। তারপরে একটু বাদাম কিনে নিলাম, কারণ ঘুরতে ঘুরতে চিন্তা করলাম বাদাম খেতে খেতে ভালোই লাগবে। তো এই বাদামওয়ালা মামার সাথে একটু বললাম যে আপনার কীরকম বিক্রি হয়, বলে এইখানটায় তো অনেক লোকজন আসে, এর জন্য অনেক ভালোই বিক্রি হয়।
তারপরে আমাদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো। ওই যে দেখতে পাচ্ছেন দূরে, এই জায়গাটা একটা মানুষকে নাকি মেরে ফেলা হয়েছে। আসলে নদীর পাড় তো নিস্তব্ধ একটা এলাকা, তো এইখানে নাকি একটা লোককে মেরে ফেলা হয়েছে। তো সেইখানে আমি যাচ্ছিলাম, কিন্তু আবার ভাবলাম না, ওই সব দৃশ্যগুলো আমি দেখতে পারবো।